সিপাহীজলা জেলার চড়িলামের ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আজ রাজ্যভিত্তিক স্কুল ক্রীড়ার অনূর্ধ্ব সতেরো বালক ও বালিকা বিভাগের বাস্কেটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। স্কুল ক্রীড়ার উদ্বোধন করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। রাজ্যের সাতটি জেলা থেকে প্রায় একশো তিরিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে। সাংসদ রাজীব ভট্টাচার্য ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও শরীরচর্চা করার আহ্বান জানান। অন্যদের মধ্যে ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের সদস্য বেনি মাধব দেবনাথ, ক্রীড়া দপ্তরের যুগ্ম অধিকর্তা পাইমাং মগ, জেলা স্পোর্টস স্কুল স্পোর্টস বোর্ডের যুগ্ম সচিব প্রবীর দেববর্মা প্রমুখ উপস্থিত ছিলেন।
তো এই যোগাসনের মাধ্যমে আমরা জানি যে আমাদের এই যোগাসন এটা আমাদের কাছে বহু বছর ধরে আমাদের এই ভারতীয় সংস্কৃতিতে এটা আমাদের পরম্পরা, আমাদের মুনি ঋষি থেকে শুরু করে আমাদের যারা আমাদের মানে মানে মহাঋষিরা আমাদের বেদ এবং বিভিন্ন উপনিষদে ওনারা উল্লেখ করে গেছে এই যোগাসনের উপকারিতা।